লক্ষ লক্ষ তরুণ যারা এবার নির্বাচনে ভোটার হয়েছে এবং যারা ভোট পা রাখছে ভোটের ময়দানে, দর্শক তারা শুধু ভোটারই নন, তারা হতে পারেন কিন্তু গেম চেঞ্জারও। দর্শক, আমাদের এবারের সেগমেন্ট তারুণ্যের ভোট, জেনে নেব নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা, তাদের প্রত্যাশার কথা।
তরুণদেরকে যারা সাপোর্ট করবে আমরা ওই ধরনের সরকারই আমরা চাচ্ছি। তরুণদেরকে কিভাবে মানে উদযাপিত করা যায়, তরুণদেরকে নিয়ে কাজ কিভাবে করা যায় এবং তরুণরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকে নিয়ে কাজ করলে দেশ কিভাবে সুন্দর হবে এই বিষয়ে যারা ভাববে তাদেরকে আমরা আসলে চাচ্ছি যে সরকার গঠন করুক।
তরুণদের যারা প্রায়োরিটি দিবে আমরা অমন সরকারই চাই। আমাদের দেশকে ভালো রাখবে, তরুণদের জন্য ভালো কিছু করবে, আশা করি এরকম সরকারে আসুক আমাদের।
আমরা সুস্থ সবল নির্বাচন চাই। দেশে যে অবস্থা, জানমালের কোনো নিরাপত্তা নাই। আমরা সব দিক দিয়ে চিন্তা করে মানে আমরা একটা ভালো সরকার, নিরপেক্ষ সরকার চাই, যে সরকারে আসবে, এসে দেশের উন্নয়ন করবে। যেভাবে উন্নয়ন হচ্ছে, আগাচ্ছিল, সেভাবেই আগাবে। দেশের এই জুলুম নির্যাতন, চুর চুরি চামড়া মানে সব কিছু দূর হয়ে যাবে। আবার আমরা এগুলোই চাই আর কি।
এমন একটা সরকার আসুক যে আমাদের দেশটাকে আগে নিতে পারবে এবং বর্তমানে যে তরুণ সমাজটা আছে সেই সমাজটার মধ্যে যথেষ্ট পরিমাণে মেধা আছে। দেখা যায় আমাদের দেশের স্টুডেন্টরা যারা থাকে, তরুণরা যারা থাকে, ওরা কী করে মানে ওদের মেধাটা আমাদের দেশে খাটাইতে পারে না দেখা, ইউজ করতে পারে না দেখা, যেটা কোনো স্কোপ নাইকা বা ওইরকম প্রতিষ্ঠান নাইকা, সো তারা কী করে বহির্বিশ্বে পাড়ি দিতেছে। সো আমরা চাই এরকম একটা সরকার আসুক যারা বর্তমান যে তরুণগুলো আছে তাদের মেধাটাকে ওরকমভাবে কাজে লাগাইতে পারবে, তাদের মেধাটাকে কাজে লাগিয়ে দেশটাকে আগে নিয়ে যেতে পারবে।
আমি তরুণ ভোটার, আমি প্রথমবার ভোট দিব, তা আমি চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক। আর আমি যেহেতু নারী, আমি এমন মানে এমন নির্বাচন চাই যে যারা কাজ নারীদের নিয়ে কাজ করবে, সুন্দর নারীদের নিরাপত্তা দিতে পারবে, নারীদের নিয়ে বিভিন্ন রকম কাজ করবে।
আমি নতুন ভোটার, আমি এমন একজন সরকারকে চাচ্ছি যারা হলো তরুণ ভোটারদের, তারপর নারীদের অধিকার, তারপর সব কিছু নিয়ে সচেতন থাকবে। তারপর যে কেন্দ্রে আমরা ভোট দিতে গিয়ে আমরা অনেকবার মানে আমাদের ফ্যামিলি মেম্বারদের দেখছি অনেক বিশৃঙ্খলার সৃষ্টি হয় ভোট দিতে গেছে। তা আমরা নতুন ভোটার, আমরা একটা সুস্থ নির্বাচন আশা করছি হবে।
অবশ্যই একটা সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। এই সুষ্ঠু নির্বাচন হওয়ার ক্ষেত্রে আমাদের বেকারত্ব দূর করার জন্য যে সরকার এসে বেকারত্ব দূর করবে সেই সরকারকে আমরা চাচ্ছি। এখন আমাদের উচিত যে সরকার এসে আমাদের চাকরি, জব এগুলো কর্মসংস্থান তৈরি করে দিবে, সেই সরকারকে আমরা চাচ্ছি।